আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি বলছিলাম ডাক্তার আরিফুল ইসলাম আদনান সামি, সৈয়দ হোমিও হল, আলিয়া মাচা মার্কেট, শেরপুর, বগুড়া থেকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা আর কি আমার এই ইউটিউব চ্যানেলে রয়েছেন, অনেকে বলেন যে আদনান ভাই হার্টের অসুখ হয়েছে আমার কিংবা অসুস্থ হয়েছে, সেটা কি আপনাকে বুঝবো যে এটা সমস্যা হয়েছে? তো আমি আপনাদেরকে বলি, যাদের এই হার্টের প্রবলেম দেখা দিচ্ছে কিংবা অসুস্থ মনে হচ্ছে কিংবা খুব একাকিত্ব মনে হচ্ছে, নিঃশ্বাস দম বন্ধ হয়ে যাচ্ছে, তারা যাদের লিপিড প্রোফাইল, সিরাম লিপিড প্রোফাইলটাকে চেক আপ দিবেন, দিলে বোঝা যাবে রক্তনালীতে আপনার আর কি চর্বি কেমন জমা হয়েছে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো এটার জন্য আমি টপ মেডিসিন যেগুলো ব্যবহার করে খুব ভালো একটা রেজাল্ট পাইছি, সেটা হচ্ছে Arjuna mother tincture, Crataegus mother tincture, তারপর হচ্ছে যে কি বলে Spigelia mother tincture, Arjuna mother tincture, Kalmia mother tincture, Gelsemium, এই ডিজিটালিস, এই মেডিসিনগুলো খুবই ভালো রেজাল্ট আসছে, যা বলার মতো না। ঘটনা ঘটছে যে যাদের হচ্ছে যে এই হার্টের প্রবলেম রয়েছে, তারা চাইলে হোমিওপ্যাথি ওষুধ খেতে পারেন, কিংবা আপনি একটা ওষুধ বানায় দেয়, মেক করে দেয়, ন্যাচারাল হার্বস দেয়, ওটা তিন মাস খেতে হয়। যাদের হচ্ছে রক্তের সিরাম লিপিড প্রোফাইলটা বেড়ে গেছে, এটা আর কি আস্তে আস্তে কমে আসবে, ট্রাইগ্লিসারাইডটা কমে আসবে, আশা করা যায় একটা স্বাভাবিকই চলে আসবে। অল্প কিছুদিনের ভিতরে এটা ক্লিয়ার হয়, তিন মাস লাগে টাইম। আর হোমিওপ্যাথি যারা চিকিৎসা নিতে চান, ওটা তো অবশ্য প্রতি মাসেতেই প্রায় আপনার খরচ হিসেবে প্রায় বিশ হাজার টাকার মতো। ন্যাচারাল হার্বস মনে করেন জট্টি টট্টি মট্টি এগুলো হচ্ছে ন্যাচারাল হার্বস তৈরি করতে হয়। আমার কাছে একটা চরক সঙ্গীত বই আছে, সে বই দেখে আমি তৈরি করি। আমি আমার এই সমস্যা হয়েছিল, আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও কিছু জনকে দিয়েছিলাম, তারাও ইনশাআল্লাহ খুবই এখন সুস্থ আছে, তাদের কোনো আর সমস্যা নাই। তো যাদের হার্টের প্রবলেম রয়েছে, প্যালপিটেশন প্রবলেম হয়েছে, তারা নিজে নিজে ওষুধ কিনে খাবেন না। আমি যে ওষুধগুলোর কথা বললাম, আপনার এই মেডিসিনগুলো অবশ্যই কোনো একটা হোমিওপ্যাথি ডাক্তারের সঙ্গে কথা বলে, রেজিস্টার্ড ফিজিশিয়ানের সঙ্গে কথা বলে আপনি এই চিকিৎসাগুলো করে নিতে পারেন। কিংবা আপনি চাইলে সরাসরি আমাদের চেম্বারে এসে চিকিৎসা সেবা নিতে পারেন, কিংবা অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও চিকিৎসা সেবা নিতে পারবেন। আর আজকে আমাদের কাছে যারা যারা অর্ডার করেছিলেন তাদের সবার মেডিসিন আমরা পাঠিয়ে দিয়েছি ইনশাআল্লাহ, অতি তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর সরাসরি আমার চেম্বারে আসতে হবে, আমার চেম্বারের ঠিকানা হচ্ছে সৈয়দ হোমিও হল, আলিয়া মাসা মার্কেট, শেরপুর, বগুড়া। যাদের শারীরিক সমস্যা আছে, পার্সোনাল সমস্যা আছে, কিডনি পাথর হয়েছে, হার্টের প্রবলেম হয়েছে, টিউমার হয়েছে, যারা টিউমার হয়েছে, বেশ ছোটো হয়ে গেছে, তারপর হচ্ছে যে ভ্যাজাইনাল অনেক ধরনের প্রবলেম রয়েছে, গাইনোকোমাস্টিস, তারা চাইলে আমাদের কাছ থেকে চিকিৎসা নিতে, হরমোন ইনব্যালেন্স হচ্ছে, অবাঞ্ছিত লোম উঠছে, তারা চাইলে আমাদের কাছ থেকে হোমিওপ্যাথি চিকিৎসা সেবা নিতে পারেন অনলাইনে কিংবা সরাসরি চেম্বারে এসে। যাদের কিডনি পাথর রয়েছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমরা ওষুধ কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠিয়ে দিয়ে থাকি। আজ এ পর্যন্ত বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলের পাশাপাশি এখন আমি ফেসবুক পেজ খুলেছি, ফেসবুক পেজেতেও আমার প্রায় বিশটা না পঁচিশটার মতো পেজ রয়েছে, আমি লিঙ্ক হ্যাঙ্গিং করে দেবো। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট দিয়ে আমাকে একটু আগায় দিবেন, এবং আপনাদের কী কী বিষয়ে ভিডিও লাগবে অবশ্যই আমাকে জানাবেন।